হ্যালো বন্ধুরা, আমি লিপিকা, Lipir Prithibi চ্যানেলে তোমাদের অনেক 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 welcome. আজকে হচ্ছে ষোলোই নভেম্বর আর আমাদের বাড়িতে হচ্ছে আজকে কার্তিক পুজো। এবছর আমাদের কার্তিক পুজোর উদযাপন। তো আমাদের দু হাজার কুড়িতে বিয়ে হয়েছিল, একুশ সাল থেকেই আমাদের কার্তিক পুজো শুরু হয়েছিল। আমার হাজব্যান্ডের চারটে গ্রুপের বন্ধুরা আর কি, মানে বিভিন্ন গ্রুপ থাকে না বন্ধুদের, সেরকম চারটে গ্রুপের বন্ধুরা চারটে কার্তিক ফেলেছিল। তো যেহেতু এবছর লাস্ট বছর, তো চারটে কার্তিক দিয়ে আমাদের উদযাপন ঠাকুরমশাই বলেছেন আর কি সম্পন্ন করতে হবে। তো উদযাপনের পুজোতে আমরা কি করছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আমি সকালবেলারও কিছু কিছু ক্লিপ তোমাদেরকে শেয়ার করব বলে তুলে রেখেছি, তাহলে সেগুলোই দেখতে থাকো। আর আজকের ভিডিওটা একটুও স্কিপ করো না, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তাহলে চলো দেখতে থাকো ভিডিও।
পুজোর দিন সকালবেলা একদম সকাল সকাল স্নান সেরে নিয়েছিলাম। স্নান সেরে একটা নতুন নাইটি পরে একদম ঘরের মধ্যে আর কি যেটুকু রেডি হওয়ার রেডি হয়ে নিয়েছিলাম। তারপরে ভাবলাম তোমাদের সাথে আমাদের ফ্ল্যাটের বাইরে যে প্যান্ডেল হয়েছে, যেখানে আর কি সন্ধেবেলা সবাই খাওয়া দাওয়া করবে আর এখন রান্না হচ্ছে, সেটাই একটু শেয়ার করি। এই যে দেখো, এখানে তখন ভেজিটেবিল চপ বানানো হচ্ছিল। তো এটা একদমই সকাল সকাল, মোটামুটি তখন আর কি নটা দশটা মতো বাজে। তারপরে ভেতরে আর কার্তিকের সব মামারা কাকারা মিলে বেলুন দিয়ে সাজাচ্ছিল। বেলুন তখন অবধি সাজানো কমপ্লিট হয়নি। আমি ভাবলাম খেলনাগুলো দিয়ে দিই, কারণ ছোটো ছোটো কিছু খেলনা কেনা হয়েছে, কিছু এরকম সফট টয়েস কেনা হয়েছে। আর আমি প্রতিবারই নিজের হাতেই খেলনা দিয়ে সাজিয়ে দিই, আমার ভীষণই ভালো লাগে। তারপর মালা পরিয়ে আমার চারটে কার্তিককে একদম রেডি করে দিলাম। ঠিক প্রথম বছর আমার যখন চারটে কার্তিক পড়েছিল, তখনও কিন্তু একটা বড়, একটা মেজো, একটা সেজো, একটা ছোট, এরকম সিরিয়ালেই পড়েছিল। আমিও একদম উদযাপনের বছরেও কিন্তু সেরকমই কেনার চেষ্টা করেছি। শুধু কার্তিকের মামা কাকারাই বেলুন দিয়ে সাজায়নি, ঠাকুমা, দিদা, মানে আমার মা, আমার শাশুড়ি মা, আমার কাকিমা সবাই বেলুন সাজাতে কিন্তু হেল্প করেছে। তারপর সন্ধে সন্ধে হয়ে গেছে, মা একটা আমার খাটে নতুন বেডশিটও পেঁচে পেতে দিল। এটা আমি দেখো অনলাইন থেকে কিনেছি, এটা একটা ভাইরাল বেডশিট বলা যায়। আর এই দেখো আমি কিন্তু সন্ধেবেলা একদম রেডি হয়ে গেছিলাম। সন্ধে বলা যায় না, কারণ ঠাকুরমশাই বলেছিলেন পাঁচটা সাড়ে পাঁচটায় চলে আসবে, তো তার আগেই আমি একদম রেডি হয়ে গেছিলাম। এরকম একটা ম্যাজেন্টা কালারের মালবেরি সিল্ক পরেছিলাম আর রয়্যাল ব্লু কালারের একটা এরকম সিকোয়েন্সের একটা ব্লাউজ পরেছিলাম। আমার লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। পরে ভাবলাম আর তো শেয়ার করা যাবে না, লোকজন চলে আসবে, তাই একদম ফার্স্টেই শেয়ার করে দিলাম। আর ঠাকুরমশাই এসেও গেছেন একদম প্রপার টাইমে, সাড়ে পাঁচটার মধ্যে ঢুকে গেছে। আর এই দেখো একদম এখানে বেলুন দিয়ে সাজানো টোটাল কমপ্লিট হয়ে গেছে। কার্তিক ঠাকুরকে আমরা বাচ্চা হিসাবে যেহেতু পুজো করি, বেলুন, খেলনা এইগুলো তো লাগেই, আর চকলেট প্রচুর, লজেন্স এসব তো দিতেই হয়, আমরাও প্রচুর দিয়েছি। তারপরে আমরা যেহেতু উপোস করেছিলাম, আমি আমার হাজব্যান্ড আর প্রতিবার আমার সাথে আমার ঠাকুমাও করে আর আমার শাশুড়ি মাও উপোস করে, তো আমরা চারজন এখানে অঞ্জলি দিতে বসেও পড়েছি। তোমরা আমার ভয়েসটা শুনে হয়তো বুঝতে পারছো একটু ঠান্ডা লেগে গেছে, একটু ম্যানেজ করে নিও, ভীষণ হয়তো শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু যাই হোক একটু ম্যানেজ করেই শুনে নিও, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। দু হাজার একুশে আমাদের প্রথম শুরু হয়েছিল কার্তিক পুজো, দেখতে দেখতে চার বছর কমপ্লিট হয়ে গেল। তো ফার্স্ট বছর যখন পুজো শুরু হয়েছিল সে বছরও বেশ ধুমধাম করেই পুজো হয়েছিল। তখন তো আমি ভিডিও শেয়ার করতাম না তোমাদের সাথে, মানে আমার চ্যানেল ছিল না। তো আগের বার মনে হয় শেয়ার করেছি আমাদের কার্তিক পুজোটা, আর এবছরটা করলাম। ফার্স্ট বছর আর লাস্ট এবছর যেহেতু উদযাপন একটু ধুমধাম করে করারই চেষ্টা করেছে সকলে মিলে। আর সেকেন্ড আর থার্ড বছরটা ঘরোয়াভাবেই প্রায় করা হয়েছিল। আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর ঠাকুরমশাই আমার হাজব্যান্ডকে দায়িত্ব দিয়েছিল চরণামৃতটা রেডি করার জন্য। তারপরে শুরু হলো আরতি। খুব সুন্দরভাবে আরতি করা হলো, আর আমরা তখন এখানে বসে আরতি দেখছিলাম। আরতি দেখতে আমার ছোটোবেলা থেকেই যে কোনো পুজোর ভীষণ ভালো লাগে। এই পঞ্চপ্রদীপ ঘোরানো, কর্পূরদানি ঘোরানো, তারপরে চামর ঘোরানো খুব ভালো লাগে। যাই হোক, আমি আমার হাজব্যান্ডের লুকটাও শেয়ার করলাম। ও একটা এরকম সিকোয়েন্সের পাঞ্জাবি পরেছিল। আমার হাজব্যান্ড তো ক্যামেরার সামনে আসতে ভীষণই আনকমফোর্টেবল ফিল করে, তাই আমি ওকে বেশি দেখাইও না। দেখো, যে যেটা পছন্দ করে না তাকে সেইটা করিয়ে লাভ নেই। তো যতটুকু আর কি প্রয়োজন ততটুকুই ও আমার মানে ভিডিওতে আসে। যাই হোক, এখানে এখন হোম হচ্ছে, খুব সুন্দরভাবেই হোমটাও আমাদের হয়েছিল, বাড়ির সকলে ছিল। তখনও আর কি গেস্ট কারা আস মানে যারা আছেন তারা আসা শুরু করেনি, খুব নিজেদের কাছের লোকরাই তখন ছিল। আমার শ্বশুরবাড়ির মানুষ তো অবশ্যই আছে, শ্বশুরবাড়িতেই হচ্ছে, আর মা বাবা আরও কিছু কাকা কাকিমা সবাই ছিল। তারপরে আমি কিছু খাবার ব্যাচের ভিডিও করেছি। দেখো, সবটা তো করা সম্ভব হয়নি, কারণ আমিও বিভিন্ন রকম কাজে ব্যস্ত ছিলাম, সবার সাথে কথা বলতে হয়েছে, কারণ যেহেতু আমাদের বাড়িতেই এসেছে, আমার পুজো উপলক্ষে এসেছে।
মোটামুটি একশো কুড়ি তিরিশ জন সেদিনকে প্রেজেন্ট ছিলেন। তো আমার ভীষণই ভালো লেগেছে, খুব ভালোভাবে অনুষ্ঠানটা সম্পন্ন হয়েছে। তবে একটা মন খারাপও হচ্ছে, চারটে বছর কার্তিক পুজোটা হতো, সবাই মিলে আনন্দ মজা করতাম, এবছরই লাস্ট, পরের বছর থেকে আর হবে না সেটা নিয়ে। যাই হোক, হয়তো আরও নতুন অন্য কিছু হবে, তো আমরা তো কেউ জানি না আমাদের ভবিষ্যতে কী হতে চলেছে। তো এখানে ঘরে আমার মা দিদা সবাই মিলে বসে একটু গল্প করছিল, তখন একটু লোকজন প্রায় কমেই গেছে, এটা অনেকটাই রাতের দিকে। এখানেও ঠাকুমা দিদার ফটো তুলবো বলেছিলাম, আর দেখো ওরা ওদের শাড়ি ঠিক করতেই ব্যস্ত। আমার ঠাকুমা দিদা তো দুজনের খুবই ভালো বন্ধু, তোমাদেরকে আগেও বলেছি। তারপরে মোটামুটি এটা একদম লাস্টের দিকেই বলা যায়, বেশিরভাগই বাড়ির মানুষরাই আছে, আমার মামার বাড়ি, বাবার বাড়ির সবাই, শ্বশুর বাড়ির সবাই আছে আর কি। কিছু জনের খাওয়া হয়েও গেছে, আর লাস্ট ব্যাচে আমরা বসবো। তো এই আর কি, পুজো হলে সবার সাথে সকলের দেখা হয় যে কোনো একটা অনুষ্ঠানে, এরকমভাবেই মানে বেশ ভালো লাগে। সব দিন তো আর সবাই সবার বাড়িতে আসতে পারে না। আর এখানে আমার বাবা মা ব্যস্ত, যারা আর কি আসেনি তাদের জন্য পার্সেল করে দেওয়া হচ্ছে খাবারগুলো, সেটাই আর কি বাবা মা মিলে করছে। আমার বাবা ছাড়া এই অনুষ্ঠানটা আমরা কখনোই করতে পারতাম না, সেটা তো আমি ফার্স্ট সময় থেকেই বলেছি, বাবাই সবটা দায়িত্ব নিয়েছে, এছাড়া সবাই তো আছে। আর এখানে দেখো আমার মামা, মানে আমার বড় মামা, দাদা, আমার কিছু দেওররা সবাই মিলে একটু মজা করছিল, নাচানাচি করছিল। অনুষ্ঠান মানে তো একটু নাচ, একটু মজা, এরকম আনন্দ, এটা তো হবেই। আমার তো ভীষণই ভালো লাগে এরকম ধরনের এনজয়গুলোকে। এগুলোই হয়তো সারা জীবন স্মৃতি হয়ে থাকবে এই ভিডিওর মাধ্যমে। যাই হোক, তোমাদের সাথে মেনুটাও একটু শেয়ার করে দিই। আমাদের মেনুতে ছিল ভেজিটেবিল চপ, স্যালাড, কড়াইশুঁটির কচুরি, আলুর দম, পিস পোলাও, চিলি পনির, ধোকার ডালনা, চাটনি, পাঁপড়, আর ছিল হচ্ছে রসগোল্লা, সাথে ছিল নলেন গুড়ের আইসক্রিম, আর ছিল তোমাদের হজমোলা। তো এটাই ছিল আমাদের এই বছর কার্তিক পুজোর মেনু। যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। জানি না ভিডিওটা কীরকম হয়েছে। এখানে আমার ঠাকুমা, দিদা আর এক আন্টি খেতে বসেছে।
তাহলে বন্ধুরা, তোমাদের সাথে খুব ব্যস্ততার মাঝেও যতটা পারলাম ভিডিও শেয়ার করার চেষ্টা করলাম। এখন বাজে রাত্রি, আর বললাম না কটা বাজে, প্রায় দেড়টার কাছাকাছি বাজে। ভীষণই সারাদিন মানে একটা হেট্রিক শিডিউলের মধ্যে গেল, কারণ বা নিজের বাড়ির পুজো আর সারাদিন উপোস করে থাকা, যদিও আমি সেভাবে খাটিনি, আমার মাই সব কিছু করেছে। এছাড়াও সবাই ছিল, কাকিমা ছিল, ঠাকুমা ছিল, শ্বশুরবাড়ির লোকজন ছিল, কিন্তু তাও যতটা পারলাম সবার, যতজন মানুষ গেস্ট হিসাবে এসেছিলেন সবার ভিডিও করা তো পসিবল হয়নি, কিন্তু যতজন যতজনের পারলাম ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় হাসতে থেকো।